कल एक जगह तृणमूल का एक जुलूस लगा हुआ था, उस जुलूस से नारा उठ रहा है अर्जुन सिंह welcome. जैसे सारा बैरकपुर में अर्जुन सिंह जिंदाबाद, अर्जुन सिंह welcome का नारा लग रहा है। ভদ্রলোকেদের যে রাজনীতি সেটা পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে গেছে। আমাদের সবার উচিত সেই রাজনীতি থেকে ফিরিয়ে আসা। আমরা পশ্চিমবঙ্গের রাজনীতি মানে কি দেখছি? পশ্চিমবঙ্গের রাজনীতি মানে দেখছি পুলিশকে বোম মারো কেষ্ট, বান্ধবীর খাটের তলায় টাকা রাখা পার্থ। বাপের জন্মে এরকম জিনিস দেখিনি ভাই। বাপ কাকাদের দেখেছি ব্যাংকে টাকা রাখতে, আলমারির লকারে টাকা রাখতে, বান্ধবীর বাথরুমে টাকা কেউ দেখেছে বাপের কালে? শুধু এরা চুরি জোচ্চুরি করে ক্ষান্ত নয়, লম্পট ইতর বর্বর। একটা বুড়ো 70 বছরের লোক, তার নাতনির বয়সী গার্লফ্রেন্ড, কোর্টে যখন নিয়ে যাচ্ছে আবার লাভ চিহ্ন দেখাচ্ছে। কত বড় বেহায়া, কত বড় বেহায়া হতে পারে। কোর্টে পুলিশ নিয়ে যাচ্ছে, এমন পুলিশ তো না ইডি আর কি নিয়ে যাচ্ছে, এমন ভাব করছে যেন স্বাধীনতা আন্দোলনে যুদ্ধ করে এসেছে। কোর্টে গিয়ে আবার লাভ দেখাচ্ছে। এদের চৌর্যবৃত্তির জন্য না, এদের লম্পটগিরির জন্য এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কোন জায়গায় নিয়ে গেছে এরা পশ্চিমবঙ্গটাকে? যেখান থেকে দেখছি সেখান থেকে শুধু টাকা, কয়লা চুরি, বালি চুরি, চাকরি চুরি, রেশন চুরি, আর যাকেই ধরা হচ্ছে শুধু বলছে প্রতিহিংসা, প্রতিহিংসা, প্রতিহিংসা। আরে যখন মালগুলো নিয়ে খাটের তলায় ঢুকিয়েছো, বান্ধবীর বাথরুমে ঢুকিয়েছো, তখন প্রতিহিংসা কোথায় ছিল? গোটা তৃণমূল কংগ্রেস দল আজকে ভেঙে খান খান হয়ে যাচ্ছে। তাই তো তৃণমূলের মঞ্চ থেকে আওয়াজ উঠছে অর্জুন সিং জিন্দাবাদ, তাই তৃণমূলের মঞ্চ থেকে আওয়াজ উঠছে অর্জুন সিং স্বাগত। আমরা অধৈর্য, আমরা এই রাজ্যে চোরদের সরকারকে বরদাস্ত করতে পারবো না। আর সাথে সাথে আমারও একটা ব্যক্তিগত ইন্টারেস্ট আছে, আমাকে ন্যাড়া মাথায় ঘুরতে হচ্ছে এই সরকারের জন্য। এই সরকারের জন্য মাথা ন্যাড়া করে ঘুরতে হচ্ছে, কারণ প্রতিজ্ঞা আমার, যতদিন না আপনি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে উৎখাত হচ্ছেন মাথায় চুল গজাতে দেব না। প্রত্যেক কটা বাংলার মানুষের কাছে আমাদের একটাই আহ্বান, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীজির যে কথা, নরেন্দ্র মোদীজির যে গ্যারেন্টি, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরবো। আমাদের সাংসদ বিগত দিনে যা কাজ করেছে সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরবো, আর কিচ্ছু করতে হবে না। দেখুন, অর্জুন সিং জিতে আছে, এখন শুধু বিষয়টা হচ্ছে মার্জিন নিয়ে বিষয়, এই নিয়ে কোনো সন্দেহ নেই। পার্থ ভৌমিক থেকে শুরু করে, দেখুন পার্থ ভৌমিক একটা কথা বলি, উনি যদি এত কনফিডেন্ট হতেন এমএলএ সিট থেকে তো পদত্যাগ করতে পারতেন, করেনি। কেন ওটা করে দিলে আমও যাবে ছালাও যাবে, লাস্টে খোল কীর্তন বাজাতে হবে। ওই কয়েকদিন আগে খোল খঞ্জনি বাজাচ্ছিল, ওটাই লাস্টে করতে হবে। এমনি অভিনয়টা ভালো করেন, ওই একটা সিরিজ দেখলাম ভালো, ওটাতেই কেরিয়ার বানানো উচিত ওনার। রাজ চক্রবর্তীকে বলে টলে আরো কয়েকটা সিনেমা টিনেমা করুক, এটাই ওনার ভালো কেরিয়ার হবে। এই সপ্তাহে হবে না। এটা ব্যারাকপুরের মাটি, এটা পদ্ম ফুলের মাটি, এটা অর্জুন সিং এর মাটি, এটা ভারতীয় জনতা পার্টির ঘাঁটি। আগামী দিন আমাদের লড়াই করতে হবে, বুথ আগলে লড়াই করতে হবে, সন্দেশখালীর মা বোনেদের জন্য লড়াই করতে হবে। বাদ বাকিটা তো যা আছে সেন্ট্রাল ফোর্স আছে, এটা রাজ্যের পুলিশ নয়।